জামায়াত আমিরের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির ভার্চুয়াল বৈঠক। আমরা নির্বাচনের জন্য জাস্ট ওয়েট করছি, শফিকুল আলম। রুমিন ফারহানার শঙ্কার জবাবে যা বললেন প্রেস সচিব। ওসমান হাদির ভাইকে যুক্তরাজ্যে বাংলাদেশ মিশনে নিয়োগ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি রাষ্ট্রদূত জেমিসন গ্রিয়ারের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠক করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৈঠকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় বাণিজ্য, পারস্পরিক শুল্কহার এবং ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকের শুরুতে ডা. শফিকুর রহমান এই উদ্যোগী সংলাপের জন্য রাষ্ট্রদূত গ্রিয়ারকে ধন্যবাদ জানান। তিনি বলেন, রাষ্ট্রদূত গ্রিয়ার সম্প্রতি ব্যক্তিগত উদ্যোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশের জন্য পারস্পরিক শুল্কহার কমানোর বিষয়ে আলোচনা করেছেন। এ উদ্যোগের জন্য তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ডা. শফিকুর রহমান আরও বলেন, যুক্তরাষ্ট্রের একশো শতাংশ তুলা বা যুক্তরাষ্ট্রে উৎপাদিত ম্যানমেড ফাইবার ব্যবহার করে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশকে বিশেষ শুল্ক সুবিধা দেওয়ার প্রস্তাব উভয় দেশের জন্যই লাভজনক। এতে বাংলাদেশের পোশাক রপ্তানি বাড়বে এবং যুক্তরাষ্ট্রের কৃষি ও শিল্প খাতও উপকৃত হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং সময়মতো অনুষ্ঠিত হবে। তিনি জানান, নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ প্রস্তুত এবং এখন শুধু ভোটের দিনের অপেক্ষা করছে। শুক্রবার সকালে আখাউড়ায় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, সর্বশেষ ক্যাবিনেট বৈঠকেও নির্বাচন প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, নিরাপত্তা ব্যবস্থা, রিটার্নিং ও পোলিং কর্মকর্তাদের প্রস্তুতি সব কার্যক্রম ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের প্রার্থী রুমিন ফারহানার আশঙ্কার বিষয়ে শফিকুল আলম বলেন, এসব আশঙ্কা অমূলক। সরকার নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে এবং কাজের মাধ্যমেই তা প্রমাণ হবে। তিনি আরও জানান, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পরিবারসহ যমুনায় যাওয়া ছিল একটি পারিবারিক সৌজন্য সাক্ষাৎ। সেখানে কোনো আনুষ্ঠানিক বৈঠক বা নৈশভোজ হয়নি বলেও তিনি স্পষ্ট করেন। প্রেস সচিব বলেন, নির্বাচন নিয়ে কোনো শঙ্কার কারণ নেই।
গণভোট নিয়ে যারা সমালোচনা করছেন তাদের বিষয়টি সম্পর্কে পর্যাপ্ত ধারণা নেই বলেও মন্তব্য করেন তিনি। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। একই সঙ্গে তিনি তার কর্মী সমর্থকদের ভোট কেন্দ্রে পাহারাদার হিসেবে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে সরাইল উপজেলার আলীনগর গ্রামে স্থানীয়দের সঙ্গে মতবিনিময়কালে রুমিন ফারহানা বলেন, কিছু কেন্দ্রে আগের রাতেই ব্যালটে সিল মারার পরিকল্পনার কথা তিনি শুনেছেন। তিনি বলেন, কেউ যদি জাল ভোট দেওয়ার চেষ্টা করে তাহলে কর্মী সমর্থকদের তা প্রতিহত করতে হবে। পাশাপাশি তিনি গণমাধ্যমের সহযোগিতাও কামনা করেন। তবে রুমিন ফারহানার এই আশঙ্কা নাকচ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকালে আখাউড়ায় সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। শফিকুল আলম জানান, রুমিন ফারহানার আশঙ্কা অমূলক। সরকার নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে এবং শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য সব প্রস্তুতি ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেন, এ সরকারের কারও প্রতি কোনো পক্ষপাতিত্ব নেই। কাজের মাধ্যমেই সরকারের নিরপেক্ষতা প্রমাণিত হবে। অন্তর্বর্তী সরকার ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির ভাই ওমর বিন হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহামে অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনে দ্বিতীয় সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে এ নিয়োগের কথা জানানো হয়। প্রজ্ঞাপন অনুযায়ী যোগদানের তারিখ থেকে তিন বছর মেয়াদে তিনি দায়িত্ব পালন করবেন। নিয়োগকালীন সময়ে তিনি অন্য কোনো পেশা, ব্যবসা বা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। নিয়োগের অন্যান্য শর্ত চুক্তিপত্রের মাধ্যমে নির্ধারিত হবে। উল্লেখ্য, বর্তমানে ওই মিশনে দ্বিতীয় সচিব পদ না থাকলেও জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে পদটি সৃষ্টি হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা।